হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। এই দেখো, আজ তোমাদের আমাদের লালবাগের হাজারদুয়ারিতে নিয়ে যাচ্ছি। তো এখানে এখন চলছে মহরমের মেলা। গতকাল গেছিলাম হাজারদুয়ারিতে মহরমের মেলাতে একটু, তো গেছিলাম বিকেলে বিকেলেই, এই সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ। তো দেখো গিয়ে দেখছি প্রচণ্ড রোদ, মানে রোদে এত রোদ চকচক চকচক করছে, আর বিকেল হয়েছে না দুপুর বোঝা যাচ্ছে না। আর এদিকে পাপান পাপান যেই না খেলনার দোকান দেখেছে, এটা নেবো ওটা নেবো শুরু হয়ে গেছে ওর। আর এই দেখো আমরা সামনের দিকে যাচ্ছি ইমামবাড়িতে। এখানে এই যে ইমামবাড়িতে এগুলো দিয়ে পুজো দেওয়া হয়, ধূপকাঠি, মোমবাতি, নকুলদানা। আর আমি সঠিক জানি না কতক্ষণ পর্যন্ত ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারবো। চলো ভেতরে যাওয়া যাক, কী কী তোমাদের দেখাতে পারবো সেটাও জানি না। তো এই দেখো যতটুকু তোমাদেরকে দেখাতে পাচ্ছি ততটুকু দেখালাম, বাকিটা ওরা বারণ করেছে আর করা হয়নি। কিন্তু এই জায়গাটায় যারা গেছো তারা জানো যে এই জায়গাটায় কতটা শান্তি পাওয়া যায় গেলে পারে। আমার তো ভীষণ পছন্দের একটা জায়গা। আগে তো আমি বেশ যেতাম, কিন্তু এখন আর সেরকম একটা যাওয়া হয় না। তবে এই দিনও বেশ ভালো লেগেছে, খুব মজা করেছি।